আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমি Khaled Hossain, চল্লিশতম বিসিএস, সাতচল্লিশতম বিসিএস সার্কুলার যেহেতু হয়ে গিয়েছে, সো এটা নিয়ে কথা বলবো। এবং এই বিসিএসে আপনাদের যে পদসংখ্যার পরিমাণ অনেক বেশি, অন্য সকল বিসিএসের তুলনায় এই বিসিএসে সবচেয়ে বেশি পোস্ট। সো এই বিসিএস থেকেই আপনি ক্যাডার হবেন সেটার ব্যাখ্যাটা নিয়ে এবং এই সাতচল্লিশতম বিসিএসে কোন ক্যাডারে কোন পোস্ট কতটা, প্রশাসন অ্যাডমিনে কয়টা পোস্ট, পুলিশে কয়টা, কোন ক্যাডারে কতটা পোস্ট, সেটা একটু আমি উপস্থাপন করবো, এটা নিয়ে একটু আলোচনা করব। আর অন্য বিসিএস থেকে এই বিসিএস কেন আলাদা সেটা নিয়ে একটু কথা বলবো। আর যেহেতু এই বিসিএস এর ভাইবার নাম্বার দুইশো থেকে একশোতে আনার এখনও হয়তো প্রজ্ঞাপন হয়নি, তবে এটা চলমান আছে, আশা করি হয়ে যাবে। তো অনেকগুলো বিষয় আছে, মানে অনেক ধরনের চেঞ্জেস আসছে এই সাতচল্লিশতম বিসিএসে, যেটা আপনার ক্যাডার হওয়ার জন্য অন্য বিসিএস থেকে অনেকটা সহজ বলে আমি মনে করছি। এবং কেন সহজ সেটার ব্যাখ্যা করছি। প্রথমত আমি এখানে হেডলাইন দিয়েছি যে সাতচল্লিশতম বিসিএস ক্যাডার হওয়ার সম্ভাবনা অন্য বিসিএস থেকে বেশি। এই পুরা ভিডিওটা দেখবেন, আশা করি অনেক কিছু জানবেন এবং শুধু পড়াশোনা করলে হবে না, আপনি এটা সম্পর্কে পুরোটা ডিটেলস ধারণা নেন, তারপর পড়াশোনাগুলো করেন। প্রথমত এখানে সহজ যে বিষয় সেটা প্রথমে এখানে আবেদন ফি এর কথা আসি। প্রজ্ঞাপনে যখন সাতচল্লিশতম বিসিএস এর কথা বলেছিল তখন বলা হয়েছিল যে আগে সাতশো টাকা আবেদন ফি ছিল, এখন সাড়ে তিনশো টাকা বা তিনশো পঞ্চাশ টাকা আবেদন ফি করা হবে। সর্বশেষ গত কালকে গতকালকে এটা মানে একটা আপডেট এসেছে যে আবেদন ফি সকল প্রকার পিএসসির সকল প্রকার ক্যাডার নন ক্যাডার এই এই যে পোস্টগুলোর আবেদন ফি, সরকারি সকল চাকরি পরীক্ষার নিয়োগ পরীক্ষার আবেদন ফি হবে দুইশো টাকা। সেটা কি বিসিএস এরটা সহ হবে নাকি আলাদা হবে সেটা এখন ক্লিয়ার করা নাই, আমরা আশা করছি এরকমই হবে। তো যদি আগে সাতশো টাকা হতো তখন, তাহলে এখন আবেদন ফি আপনার হয়ে যাচ্ছে কত, তিনশো পঞ্চাশ অথবা দুইশো টাকা, এই জায়গাতে চলে আসছে। এটা একটা বিশাল ফ্যাক্ট। সেকেন্ড বিষয় হচ্ছে কি ভাইবা, আগের বিসিএস এ ভাইবা নাম্বার ছিল দুইশো, এই বিসিএস এ ভাইবা নাম্বার হবে একশো। দুইশো নাম্বার ভাইবা দিয়ে একজন আমার কমেন্টে করেছিল, স্যার দুইশো নাম্বার ভাইবা দিয়ে থেকে একশো নাম্বার ভাইবা দিলে কি ফ্যাসিলিটিস আমরা ভোগ করবো বা এখানে কি সুবিধা আছে? দুইশো নাম্বার যদি ভাইবা থাকে, একটা জিনিস খেয়াল করেন, আপনি প্রিলি পাস করলেন, রিটার্ন পাস করলেন, দুইশো নাম্বার যদি আপনার ভাইবা থাকে, এই দুইশো নাম্বার ভাইভাই পাস মার্ক হচ্ছে কি একশো, আপনি একশো পেলে আপনার রিটার্নের নাম্বারটা যোগ হবে। আর যদি নিরানব্বইও পান তাহলে আপনার রিটার্নের নাম্বার যোগ হবে না, আপনি ওখানে ফেল ভাইবাতে, মানে ভাইবাতে এরকমই ধরা হয়। কিন্তু দুইশো নম্বর যখন ছিল সেক্ষেত্রে একজন স্টুডেন্টকে ওনারা মনে করলো যে দুইশো নাম্বারের মধ্যে একজনকে একশো দশ দিল, পাশ করালো, কিন্তু একশো দশ বা একশো পাঁচ দিল। কিন্তু আরেকজন স্টুডেন্টকে ওনারা কী করলো, একশো আশি দিয়ে বসে বসে থাকলো বা একশো নব্বই দিয়ে দিল। তাহলে একজন প্রার্থী একশো দশ পেলো, আরেকজন প্রার্থী একশো নব্বই পেলো। তাহলে এই দুইজন প্রার্থীর মধ্যে নাম্বারের পার্থক্য ভাইভাতে হয়ে গেল আশি নাম্বার। তাহলে এই এই প্রার্থীর সাথে আপনি জীবনেও লিখিত পরীক্ষায় আশি নম্বর পার্থক্য করে, ডিস্টেন্স করে তার সাথে কম্পিটিশন করে ওকে বাদ দিয়ে আপনি ক্যাডার পাবেন, এটা অনেকটা দুরূহ এবং সম্ভাবনা নেই বললেই চলে। সো এই দুইশো নম্বরের ভাইভাই যখন নাম্বার দেওয়া হয়, কাউকে একশো ষাট দিল আর কাউকে একশো নাম্বার দিল বা একশো পাঁচ দিল, তখন সেক্ষেত্রে যে পঞ্চাশ ষাট নাম্বারের যে ডিস্টেন্স, সেই ডিস্টেন্সটা কমে যাবে যখন ভাইভা নাম্বার একশো হবে। কেমন? কাউকে নাম্বার এখান তো পাস মার্ক আপনার পঞ্চাশ, মানে আপনাকে পাস করালে পঞ্চাশ দিতে হবে। তাহলে আপনি আপনাকে তাদের কোনো পছন্দই হয় নাই, কিছু হয় নাই, আপনি আপনাকে পাস করিয়েছে পঞ্চাশ পেলেন। আরেকজন খুব ভালো করেছে, তাকে দিল আশি। তাহলে এই যে পঞ্চাশ আর আশির মধ্যে পার্থক্য কত দেখেন তো, ত্রিশ। কিন্তু আগে ছিল কত, একশো দশ থেকে একজনকে দিল একশো নব্বই, আশি নাম্বার। তাহলে পার্থক্যটা ত্রিশ নাম্বারের পার্থক্যটা দেখেন আর আশি নাম্বারের পার্থক্যটা দেখেন। তাহলে আপনি রিটার্নে ওই স্টুডেন্টকে আপনি ত্রিশ নাম্বার ওভারকাম করতে পারবেন, যে ত্রিশ নাম্বার একশো নাম্বারের মধ্যে ভাইবার পার্থক্য হলো। কিন্তু দুইশো নম্বরে যখন ভাইবা ছিল তখন আশি নাম্বার রিটার্ন পরীক্ষা দিয়ে দুইজনের পার্থক্য করাটা অনেক কঠিন। সো একশো নাম্বার ভাইবা দিয়ে আপনি অন্য একজন রিটার্নের প্রার্থীর সাথে ভাইভাতে যে পার্থক্যটা করতে পারবেন, সেক্ষেত্রে আপনি অনেক বেশি বেনিফিট হবেন। সো এই দুইশো নম্বরের ভাইভাতে কারা বেনিফিট ভোগ করতো? এই যে আমরা আবেদ আলীর কাণ্ডের ঘটনা শুনেছি, প্রশ্ন ফাঁসের কথা শুনেছি, এরকম ঘটনাগুলো যদি আগে হয় বা হয়েছে, তো সেক্ষেত্রে তারা যারা ফ্যাসিলিটিস পাওয়ার ক্যান্ডিডেট ছিল, এই টাইপের লোকরা এই আশি নব্বইগুলো পেয়ে তাদেরকে ওই রিটার্নের নাম্বার যা পেয়েছে পেয়েছে, কিন্তু ভাইভাতে আশি নাম একশো আশি, একশো নব্বই, একশো সত্তর এরকম দিয়ে অনেক দূর তারা অন্য ক্যান্ডিডেট থেকে দূরে চলে গেছে। এ তাদের তাদের সাথে আপনাদের পার্থক্য অনেক বেশি হয়ে গেছে। তাহলে যারা এই ভাইভাতে নাম্বার বেশি পেল, তারা প্রথম সারির যে ক্যাডারগুলো আছে, অ্যাডমিন পেয়ে গেল, পররাষ্ট্র পেয়ে গেল, পুলিশ পেয়ে গেল, তাহলে আপনার জন্য কিছু নাই এখানে, ভালো প্রথম সারির <clears throat> যে ক্যাডারগুলো আছে। কারণ যারা নাম্বার বেশি পাবে তারাই তো উপর থেকে ক্যাডার লিস্টের প্রথম দিকগুলো চুজ করে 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 সামনে পিছনে আসবে। সো দুইশো নাম্বারের ভাইবার চেয়ে একশো নাম্বারের ভাইবা হান্ড্রেড পার্সেন্ট, একশো পার্সেন্ট একজন অরিজিনাল পিওর নিউট্রাল ক্যান্ডিডেটের জন্য অবশ্যই হাজার গুণ উত্তম। কেন উত্তম? আপনি আরেকজন ক্যান্ডিডেট সে যদি কোনোভাবে নিখুঁত সে যদি কোনোভাবে নিখুঁত ভাইবা দেয়, যদি কারো কেউ যদি এই জায়গায় স্বজনপ্রীতি নিয়ে এই যে আবদ আলীর কাণ্ডের মতো ঘটনা না ঘটে, বা কারো যদি কিছু কোনো ধরনের ইয়া থাকেও, সেক্ষেত্রে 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 যেটা করতে হবে সেটা হচ্ছে কি, যে একশো নম্বরে যে ভাইবা দেয়া আছে, একশো নম্বরে যে ভাইবা দেয়া আছে তার মধ্যে এই এই দুইশো নম্বরের ভাইবা এবং একশো নম্বরের ভাইবার মধ্যে অবশ্যই একশো নম্বরের ভাইবাটাই হাজার হাজার গুণে উত্তম। সো এটার ক্ষেত্রে আপনি বেনিফিটটা আশা করি বুঝতে পেরেছেন। এবার আসি পদ বেশি, যে অন্য বিসিএসে, যেমন আমি চল্লিশতম বিসিএসে যখন সার্কুলার দিয়েছিল, আমি আমাদের পোস্ট ছিল এক হাজার নয়শো সামথিং এরকম, এক হাজার নয়শো উনিশশো প্লাস। এর মধ্যে ধরেন জেনারেল ক্যাডার আছে ধরেন কত পাঁচশো সাড়ে চারশো এরকম, চারশো মতো, আর বাকিগুলো টোটাল মিলে উনিশশো। তো এইবারে ক্যাডার আছে, মানে ক্যাডার হচ্ছে কি তিন হাজার চারশো সাতাশি, আর নন ক্যাডার হচ্ছে কি দুইশো এক, এখানে নবম গ্রেড আছে, দশম গ্রেড আছে, হ্যাঁ, তাহলে টোটাল হচ্ছে তিন হাজার ছয়শো আটাশি জন। অন্য বিসিএসে যেখানে দুই হাজার পদ থাকে বা পোস্ট থাকে, সাতচল্লিশতম বিসিএসে পোস্ট আছে তিন হাজার ছয়শো আটাশিটা। তাহলে যেই বিসিএসে দেড় হাজার পোস্ট বেশি, ওই বিসিএসে যদি আপনি ক্যাডার হতে না পারেন, তাহলে আপনাকে অন্য বিসিএস থেকে ক্যাডার হওয়াটা অনেক কঠিন হবে। কারণ পরের সার্কুলার হয়তো এতটুকু নাও আসতে পারে, কারণ অনেক পরে সার্কুলার হয়েছে, বাংলাদেশে একটা বিপ্লব হয়েছে বা আন্দোলন হয়েছে, একটা বিশাল ঘটনা হয়ে হলো। তাহলে এই যে এরকম সার্কুলার হয়তো পরের বার যখন সার্কুলার আসবে একুশশো বাইশশো দুই হাজার এরকম একটা সার্কুলার আসবে। সো যেহেতু এই বিসিএসে সাড়ে তিন হাজারের অধিক পোস্ট, সাতচল্লিশতম বিসিএসেই একমাত্র বিসিএস যেটা পঁয়ত্রিশ বিসিএস থেকে এই বিসিএস পর্যন্ত সবচেয়ে বড় পোস্ট, যেখান থেকে আপনি আপনার ক্যাডার পছন্দ নিয়ে যে ক্যাডার আছে সেই ক্যাডারটা পাওয়ার সুবর্ণ সুযোগ। বয়স একুশ থেকে বত্রিশ, আগে সবার বয়স আমরা ত্রিশের কথা বলা ছিল এবং প্রজ্ঞাপন হয়েছিল যে বত্রিশ, অনেক আন্দোলন করেছে, পঁয়ত্রিশ হওয়ার কথা বলেছে, অনেক ধরনের ঘটনা ঘটেছে। সর্বোপরি প্রজ্ঞাপন হলো কত, বয়স বত্রিশ করা হয়েছে। তো যারা বয়স বয়সের একেবারে শেষ প্রান্তে এসেছেন, যাদের বয়স ত্রিশ, একত্রিশ, বত্রিশ, তাদের উদ্দেশ্যে বলছি, তারা তারা এই বয়সের ক্ষেত্রে তারা এই বয়সের ক্ষেত্রে এই যে তিরিশ, একত্রিশ, বত্রিশ যাদের বয়স, তারা এই সময়ে এসে ধরেন আপনি আগে প্রস্তুতি নিয়েছেন দুইবার তিনবার বা পরীক্ষা দিয়েছেন দুই তিনবার ফেল করেছেন, বা আপনি এটা এটাকে লাস্ট অপশন হিসেবে, চান্স হিসেবে আরেকটা বার আপনি চান্স নিয়ে দেখেন, এই জায়গাতে আপনার এই এই বয়সের মধ্যেই আপনি হয়তো আপনার এই শেষ চান্সেই আপনি এটাতে ক্যাডার পেয়ে যেতে পারেন, যেহেতু পদসংখ্যা বেশি। তাহলে এই এই চারটা বিষয় আমি আলোচনা করলাম। এবার আসি এই যে কোন ক্যাডারে কোনটা। সাতচল্লিশতম বিসিএস এ সার্কুলারে দেখা গেল কি ফরেনে বা পররাষ্ট্রতে পোস্ট এরা পদসংখ্যা হচ্ছে পনেরোটা, অ্যাডমিনে দুইশোটা। নর্মালি এরকমই প্রতিটা বিসিএস এ অ্যাডমিনে দুইশোটা, পুলিশে একশোটা, এরকমই আসে। চল্লিশতমতে সম্ভবত সত্তরটা তিয়াত্তরটা মনে হয় ছিল পুলিশে ছিল আর কি। তারপর হচ্ছে কি আনসারে ছিল আটটা, আনসার হচ্ছে কি আটটা, অডিটে ছিল তেইশটা, আনসার হচ্ছে আটটা, অডিটে তেইশটা, কর বা ট্যাক্স হচ্ছে একশো চার, কাস্টমস হচ্ছে পঞ্চাশ। এখন আসি, এখানে আমি দুইটা জায়গায় একটু মার্ক করলাম, একটা হচ্ছে কি ট্যাক্স বা কর, একটা হচ্ছে কাস্টমস। সাতচল্লিশতম বিসিএস আপনাকে এই যে অ্যাডমিন এবং পুলিশের বাইরে গিয়ে, আমরা সাধারণত যারা বিসিএস পরীক্ষা দিতে আসি তারা তারা সবাই জানে যে আমি অ্যাডমিন হব, পুলিশ হব, এরকম টেন্ডেন্সি নিয়ে এই ফিল্ডে আসে যে আমার এটা হওয়ার ইচ্ছা বা এটা হওয়ার ইচ্ছা। যত অন অ্যাভারেজের কথা বলছি, অনেক সবার আমার মতের সাথে নাও মিলতে পারে। তো এখন এই বিসিএসে যেটা দেখা গেল, এই যে ট্যাক্সের পথ হচ্ছে একশো চার, এটাই প্রথম বিসিএস যেটা এই যে প্রশাসনের পরে সর্বোচ্চ পোস্ট আছে কোথায়, ট্যাক্সে বা করে। তাহলে এই যে ট্যাক্স বা করে যে এতগুলা পোস্ট আছে, সেই পোস্টে থেকে মানে সেই পোস্টটা যদি আপনার ক্যাডার লিস্টের প্রথম পছন্দের দিকে রাখেন, তাহলে আপনি ক্যাডার হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে। কেন বেড়ে যাবে? কারণ পদসংখ্যা বেশি। আর হচ্ছে কাস্টমস, কাস্টমসে নর্মালি অন্য সময় থাকে চব্বিশটা, ছাব্বিশটা, সাতাশটা এরকম, কিন্তু দ্বিগুণ কাস্টমসের পোস্ট আছে এবার পঞ্চাশটা কাস্টমসের পোস্ট আছে। আপনারা যারা চ্যালেঞ্জ নিতে সমস্যা হয়, যারা মনে করছেন যে অ্যাডমিন ক্যাডারের চাকরি অনেক চ্যালেঞ্জিং বা অনেক ফুল টাইম বিজি থাকতে হবে, ফ্যামিলিকে সময় দিতে পারবেন না বা আদার্স, তাদের জন্য বা পুলিশ, এই দুইটাকে যাদের কাছে মনে হচ্ছে আমি একটু ভালো ক্যাডারে চাকরি করতে চাই কিন্তু আমি একটু চ্যালেঞ্জ নিতে পারবো না, বা চ্যালেঞ্জ নিতে অনেকেই অনেক ধরনের সমস্যা আছে, ফ্যামিলিয়াল ব্যারিয়ার আছে, নিজের অনেকগুলার বিষয় থাকে, সেক্ষেত্রে তারা এই যে প্রশাসন পুলিশ, আমরা অ্যাডমিন পুলিশ যেরকম আমরা আগে পছন্দের জায়গা থেকে রেখেছি, সেটার পাশাপাশি আপনি এখন মানে আমি সাতচল্লিশের কথা যদি বলি, ট্যাক্স এবং কাস্টমসকে আপনি সেই প্রথম সারির ক্যাডার হিসাবে আপনি রাখলে এই এই সাতচল্লিশতম বিসিএসে আপনি ক্যাডার পাওয়ার সম্ভাবনাটা অন্য বিসিএস থেকে একটু বেশি হবে, কারণ এই দুইটা জায়গাতে পোস্ট অনেক বেশি, যেখানে পোস্ট সংখ্যা বেশি সেখানে ক্যাডার পাওয়ার সম্ভাবনাও বেশি। ধরেন আপনি এগুলো সবগুলো আগে দিয়ে বসে আছেন, তথ্য রেলওয়ে সমবায় কর দিচ্ছেন পরে কাস্টম দিচ্ছেন পরে, সেক্ষেত্রে আপনি পরে দিলে কি হবে, আরেকজন ক্যান্ডিডেট তো এটাকে সামনে দিয়ে দিছে। ধরেন যে কাস্টম এক নাম্বারে দিল, সে তার প্রথম পছন্দের তার নাম্বার অনুযায়ী সে পেয়ে যাবে। কিন্তু আপনি দিলেন কি, আপনি একে পররাষ্ট্র দিয়ে দিলেন, কিন্তু আপনার প্রস্তুতি ওরকম নাই, বা আপনার যে নাম্বার আপনি জানেন যে আপনার আপনার দৌড় কতটুকু এটা তো আপনি জানেন, হ্যাঁ, বা আপনি এটাতে এটার এটা এটা কাভার করতে পারবেন কিনা, এইরকম সকল বিষয়ের ঘটনাগুলো উপস্থাপন করে আপনাকে এই জিনিসগুলো ভাবতে হবে। যদিও আমি ক্যাডার চয়েস লিস্ট কেমন হবে সেটা একটা পরের ভিডিও, আমার আরেকটা ভিডিওতে আমি বলবো যে ক্যাডার লিস্টটা কেমন হবে। আপনারা আমার যারা নতুন চ্যানেলে যারা আসছেন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। সাতচল্লিশতম বিসিএস এর প্রসঙ্গে এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, এই যে এক মাসের চার সপ্তাহের একটা রুটিন গেম প্ল্যান আমি সাজিয়েছি, সাতচল্লিশতম বিসিএস এর গেম প্ল্যান কেমন হবে, আগের দুইটা ভিডিওর আগে এটা দেওয়া আছে আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন। আর হচ্ছে কি এই যে সাতচল্লিশতম বিসিএস এর ক্যাডার লিস্টের চয়েসটা কেমন হবে সেটা নিয়ে আমি ভিডিও বানাবো, এটা পরের পরের এক দুইটা ভিডিওর মধ্যে আসবে আশা করি। এবার আসি সমবায় হচ্ছে চারটা, রেলওয়েতে চারটা, তথ্যতে হচ্ছে কি তেতাল্লিশ ইনফরমেশন ক্যাডার। এই তেতাল্লিশ হচ্ছে কি তিন ক্যাটাগরিতে, এখানে প্রোগ্রামার আছে, তারপর হচ্ছে কি পরিচালক আছে, এরকম তিনটা ক্যাটাগরিতে হচ্ছে কি তেতাল্লিশটা পোস্ট। ডাকে পোস্টাল হচ্ছে কি তেরোটা, ফ্যামিলি প্ল্যানিং হচ্ছে কি বাষট্টি, পরিবার পরিকল্পনা। এটা নিয়ে একটু কথা বলি। ফ্যামিলি প্ল্যানিং ফ্যামিলি প্ল্যানিংয়ের যে পোস্টটা সেটা হচ্ছে কি আপনি পরিবার, এই যে সামনের সারি যদি কোনো ক্যাডার না পান সেক্ষেত্রে আপনার ফ্যামিলি প্ল্যানিং পোস্ট যেহেতু বাষট্টিটা আছে সেটাও কিন্তু খারাপ না, এই চাকরিটাও খারাপ না। কারণ এই ফ্যামিলি প্ল্যানিংয়ের যেই ক্যাডারে আপনি যখন ক্যাডার অফিসার হিসেবে যখন জয়েন করবেন আপনার জন্য আলাদা একটা অফিস থাকবে, আলাদা একটা ফ্যাসিলিটিস আপনার থাকবে এই ফ্যামিলি প্ল্যানিং ক্যাডারে। সেক্ষেত্রে আপনি এই বাষট্টিটা এটাকেও আপনার ক্যাডার লিস্টের বা আপনার যেখানে ইয়ে দিবেন সেক্ষেত্রে আপনি মাঝামাঝির নিচের দিকে বা শেষের দিকে আপনি এটা রাখতে পারেন। তারপর হচ্ছে কি ফুডে আছে একটা, টোটাল হচ্ছে কি ছয়শো সাতাশটা হচ্ছে কি জেনারেল ক্যাডারের পোস্ট এরকম সাজিয়ে তারা সাতচল্লিশতম সার্কুলারটা প্রকাশ করলো। এবার সে এর বাইরে হচ্ছে কি টেকনিক্যাল ক্যাডার আছে, যে আমাদের এডুকেশন ক্যাডারের বিষয় আছে, টেকনিক্যাল ক্যাডার, কৃষি ক্যাডার, মৎস্য ক্যাডার, তারপর হচ্ছে কি আপনার এই যে ভেটেনারি যেটা আছে, হ্যাঁ, এই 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 বিষয়গুলো আছে। এইবার এবার আসি এডুকেশন ক্যাডার। অনেকের অনেক বেশিরভাগের, অনেকের নামই বলবো, বেশিরভাগই আমাদের আমরা প্রথম পছন্দ দিয়ে অ্যাডমিন পুলিশ হয়ে যাই এডুকেশন ক্যাডারের লোক, মানে শিক্ষা ক্যাডারের লোক, এরকম আছে। এখন আপনি ব্যাকগ্রাউন্ড হচ্ছে কি আপনার আর্টস ব্যাকগ্রাউন্ড, আর্টস আর্টসের ব্যাকগ্রাউন্ড, আপনি ধরেন পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্ট, ধরেন আপনি আমরা যদি বলি পলিটিক্যাল সায়েন্স আছে, তারপর হচ্ছে ইতিহাস আছে, তারপর হচ্ছে কি ইসলাম ইতিহাস, এরকম যে সাবজেক্টগুলো আছে, হ্যাঁ ফিলোসফি আছে, এই ব্যাকগ্রাউন্ডের লোকগুলো যখন আমরা অ্যাডমিন পুলিশ বা এই টাইপের ক্যাডার পাওয়ার জন্য পড়াশোনা করি, আমাদের জন্য একটু কঠিন হয়ে যায়। কেন? কারণ হচ্ছে কি ম্যাথ এবং বিজ্ঞান নিয়ে আমাদের আগে থেকে সমস্যা ছিল বলেই আমরা এই সাবজেক্টগুলো পড়ি এবং আমরা আগে সায়েন্স নিই নি। তাহলে ভালো ক্যাডারগুলো পাওয়ার জন্য যারা এই সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে আসছে, ম্যাথ বিজ্ঞানে ভালো, তারা এই ক্যাডারগুলা ইজিলি পেয়ে যায়। সেক্ষেত্রে আপনি আপনার পছন্দের ক্যাডার পাওয়ার জন্য চেষ্টা করছেন, ঠিক আছে, কিন্তু আপনাকে আপনার number, viva number, written number overall মিলিয়ে আপনাকে এডুকেশন ক্যাডারে যেতে হয় বা এডুকেশন ক্যাডারে। কিন্তু অনেকেরই টিচিং প্রফেশনটা পছন্দ, মানে শিক্ষা শিক্ষাতেই থাকবে এরকম অনেকে আছে, লোক আছে। তো তারা যদি আপনি আসলে শিক্ষাতে ইয়া থাকেন, এডুকেশন ক্যাডারেই থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে ওইটাই যদি আপনি প্রথম লিস্টে দিয়ে দেন, তাহলে আপনাকে দুই তিন বছর ভাইবা দিতে হবে না ওই ক্যাডার পাওয়ার জন্য। যদি আপনি এই লিস্টটা শিক্ষা ক্যাডার যদি প্রথম দিকে রাখেন, যদি আপনি নিজেকে কি করতে চান ওই জায়গায় প্রতিষ্ঠিত করতে চান, আপনি আপনার ফ্যামিলিকে সময় দিতে চান, আপনার ফুল টাইম যদি আপনি ওই ক্যাডারের পাশাপাশি আপনি আদার্স সকল কাজ একটু রিল্যাক্সে করতে চান, তাহলে আপনি এডুকেশন ক্যাডারে বা এই ক্যাডারগুলোতে আপনি আপনার পছন্দের তালিকাটা সামনের দিকে রাখতে পারেন। সো এটা একটা বিষয় গেল। আমি ক্যাডার চয়েস লিস্টের যে ভিডিওটা দিব সেই ভিডিওটা দেখে আপনারা ক্যাডার লিস্ট পূরণ করবেন। যদিও আপনাদের সবার নিজেদের একটা মতামত থাকবে, নিজেদের একটা পছন্দ অপছন্দ থাকবে। আপনারা যাদের বুঝতে একটু সমস্যা হবে বা একটু একটু ধারণা নিতে চাচ্ছেন যে কীভাবে কী করলে ভালো হয়, সেটার জন্য আমি একটা ক্যাডার চয়েস লিস্টের ভিডিও দিব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ইনশাল্লাহ আমরা পরের ভিডিওতে দেখবো এগুলো। কিন্তু এবার একটু আসি, এখানে যে ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে কি, লিখিত এবং ভাইভাতে, যেমন আগের যে বিসিএস নয়শো নাম্বারের এগারোশো নাম্বার নয়শো নাম্বারের যে লিখিত পরীক্ষা, সেখানে ভাইভা হচ্ছে কি দুইশো, টোটাল এগারোশো নাম্বার। চারশো পঞ্চাশ হচ্ছে কি লিখিত নাম্বারে পাস মার্ক, নয়শো মানে ফিফটি পার্সেন্ট আর কি, মানে ফিফটি পার্সেন্ট নাম্বার পেলে হচ্ছে কি আপনি পাস করবেন ফিফটি পার্সেন্ট, আর থার্টি পার্সেন্টের নিচে নাম্বার পেলে আপনার নাম্বার কাউন্ট হবে না, আপনি ফেল করবেন যে কোনো সাবজেক্টে। এখন আসি চার নয়শো নাম্বারের মধ্যে ফিফটি পার্সেন্ট চারশো পঞ্চাশ পেয়ে আপনি লিখিত পাশ করলেন। লিখিত পাশ করলে তো আপনি ভাইবা দিতে পারবেন, আর ভাইবা হচ্ছে কি দুইশো নাম্বারের মধ্যে একশো নাম্বার পেলে আপনি এই পাঁচশো পঞ্চাশ দিয়েই আপনি মানে ভাইবা পাশ করে ভাইবার ফাইনাল রেজাল্ট দিল পাঁচশো পঞ্চাশ পেয়ে। তাহলে পাঁচশো পঞ্চাশ দিয়ে তো আপনি ক্যাডার পাবেন না, আপনি একটা নন ক্যাডারের চাকরি পাবেন, বা এটা প্রথম প্রজ্ঞাপন দ্বিতীয় প্রজ্ঞাপন এরকম যাওয়ার পর আপনার দশম গ্রেড বা এগারো গ্রেড বা এরকম গ্রেডের একটা চাকরি পাবেন। কিন্তু বর্তমানে যেটা দেখা গেল, এখন যেটা আসছে সেটা হচ্ছে নয়শো নাম্বারের লিখিত পরীক্ষায় আপনি চারশো পঞ্চাশ আগের মতো আছে, লিখিত পরীক্ষায় চারশো পঞ্চাশ পেলে রিটার্ন পাস করলেন, ভাইবা দিলেন, আগে দুইশো নম্বর এখন দিবেন একশো নাম্বার, এই একশো নম্বরের মধ্যে আপনি পঞ্চাশ পেলে হচ্ছে কি পাস করলেন, পাঁচশো পেলে হচ্ছে কি আপনি কি করলেন, ভাইবা পাস করে ফেললেন, কিন্তু আপনি ক্যাডার পেলেন না। এখন আসি ক্যাডার পাওয়ার বিষয়টা। এই যে আগে যেটা ছিল পাঁচশো চারশো পঞ্চাশের জায়গায় আপনাকে ভালো ক্যাডার পেতে হলে নয়শো নাম্বারের মধ্যে মিনিমাম পাঁচশো পঞ্চাশ, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ, পাঁচশো ষাট, পাঁচশো সত্তর এরকম পেতে হবে। আর ভাইভাতে আপনার একশো ত্রিশ, একশো চল্লিশ এরকম পেতে হবে। তাহলে এখানে যদি আমরা পাঁচশো চল্লিশ ধরি, এখানে যদি একশো চল্লিশ ধরি, তাহলে কত হয়? পাঁচশো, ছয়শো, হ্যাঁ। তাহলে এই যে এখানে যদি আমরা পাঁচ চারশো পঞ্চাশের জায়গায় যদি ধরেন পাঁচশো পঞ্চাশ বা পাঁচশো চল্লিশ ধরি, এরকমই নাম্বার আপনাকে লিখিততে পেতে হবে। আর ভাইভাতে আপনাকে দুইশো নাম্বারের মধ্যে একশো ত্রিশ বা চল্লিশ এরকম পেতে হতো। এখন এই নয়শো নাম্বারের মধ্যে আপনাকে ঠিক আগের মতো এটাতে একটু ভালো নাম্বার পেতে হবে, কিন্তু ভাইভাতে আগে যেটা নাম্বার ডিফারেন্ট করে ফেলতো স্টুডেন্টরা, ক্যান্ডিডেটরা, সেটা এইবারে এত বেশি পার্থক্য করতে পারবে না। সো এইবারের আসল ট্রাম্প কার্ডটা হচ্ছে কোথায়? রিটেনের ক্ষেত্রে। ভাইবা আপনাকে এইবারে অন্যবারের মতো আপনাকে ফ্যাসিলিটি দিবে না, ভাইবা আপনাকে অনেক দূর আগায় নেওয়ার সুযোগ নাই, যেহেতু ভাইবা একশো নম্বরের। সো এবারে আপনার আসল খেলা খেলতে হবে কোথায়? সাতচল্লিশ বিসিএস এর রিটেনে। যে যত বেশি রিটেনে নাম্বার বেশি পাবে সে তত ভালো ক্যাডার হবে। সো যে যার জায়গা থেকে আপনি প্রিলি পাস করেন, রিটেন পাস করেন, ভাইবা হন, সকল টেকনিক এই বিসিএস কেন আপনার অন্য বিসিএস থেকে আলাদা, সেই বিষয়গুলো আপনাদেরকে জানানোর জন্য আমার আজকের ভিডিওটা মূলত তৈরি করা। সো আশা করি আমি বিষয়গুলো উপস্থাপন করতে পেরেছি। ইনশাআল্লাহ পরের ভিডিওতে আপনাদের সাথে আবারও কথা হবে, এবং আপনাদের যে কোনো প্রশ্ন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং কোনো ধরনের সমস্যা হলে, কোনো ধরনের কোনো কিছু বুঝতে প্রবলেম হলে সেক্ষেত্রে আপনি অবশ্যই এটা আমাদের কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।